ফরিদপুরের ভাঙ্গায় বিনামূল্যে দুই হাজার অসহায় হতদরিদ্র মানুষ পেল চক্ষু চিকিৎসা। বাংলাদেশ I trust হসপিটালের উদ্যোগে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি রোগী বাছাই করা হয়। শুক্রবার সকাল নয়টায় উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের আবদুল্লাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয় ক্যাম্পাসে চক্ষু চিকিৎসা ও ছানি রোগী বাছাই করা হয়। বিকাল চারটা পর্যন্ত চলে এই কার্যক্রম। এ সময় সাধারণ রোগীদের চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয় এবং ছানি রোগীদের বাছাই করা হয়। পর্যায়ক্রমে তাদের বিনামূল্যে অপারেশন করা হবে। এ বিষয়ে আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের মহাসচিব স্থপতি মুজাহিদ বেগ বলেন, আমরা পারিবারিকভাবেই বিভিন্ন সময় বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও ছানি রোগী বাছাইয়ের মাধ্যমে বিনামূল্যে ছানি ছানি রোগ অপারেশন করে থাকি। আমরা চাই এই অসহায় মানুষ আবারও সূর্যের আলো দেখতে পাক, পৃথিবীটা দেখতে পাক। আমরা বিভিন্ন সময় যুব সমাজকে নিয়ে যুব সমাজের হাত ধরে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে থাকি। আমরা ইতিমধ্যেই সারা দেশে ছত্রিশ হাজারের অধিক মানুষকে বিনামূল্যে ছানি অপারেশন করে দিয়েছি। আপনারা জানেন, ইতিমধ্যেই ভাঙ্গা উপজেলার ছয়টি ইউনিয়নে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি রোগী বাছাই করা হয়েছে এবং ছানি রোগীদের পর্যায়ক্রমে ছানি অপারেশন করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আমরা এসব কার্যক্রম করে থাকি। সামাজিক দায়বদ্ধতা থেকেই আমরা প্রতিনিয়তই মানুষের পাশে দাঁড়াই এবং মানুষের পাশে থাকার চেষ্টা করি। আমরা আমৃত্যু এই কার্যক্রম চালিয়ে যাব। এছাড়াও তিনি আরও জানান, আগামী এগারোই অক্টোবর উপজেলার ঘারোয়া ইউনিয়নে এম এ ওয়াজেদ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বিনামূল্যে ডেন্টাল সেবা ও ওরাল ক্যান্সার রোগী বাছাই করা হবে।
তার আসলে স্বতন্ত্র পদপ্রার্থী স্থপতি মুজাহিদ বেগ আমাদের যে ভাঙ্গা থানার যে বারোটা ইউনিয়ন বা সদরপুরের মোট ছাব্বিশটা ইউনিয়ন বা পৌরসভা নিয়ে গঠিত, এই জায়গা উনি প্রতিটা ইউনিয়ন ব্যাপী ওনারা এই চক্ষু ক্যাম্প প্রতি মাসে তিনটা অথবা চারটা করে আমাদের আছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের নাসিরাবাদ ইউনিয়নে ক্যাম্প, সামনে মাসে ঘারোয়ার একটা ক্যাম্প আছে, ডেন্টাল ক্যাম্প, তারপরে আর একটা ক্যাম্প আছে। তো এইভাবে আমাদের মোটামুটি আমাদের ক্যাম্প এরকম ধারাবাহিকতা থাকবে ইনশাআল্লাহ, অব্যাহত থাকবে, কোনো বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। এবং আর আমরা এগুলো যাদের করাই শুধু ছানি রোগী সমস্যা যাদের, তাদের সাথে সাথে অপারেশনের সম্পূর্ণ ফ্রিতে ছানি বাছাইকৃত করে যাদের করা হয় তাদের আমরা অপারেশনের সুব্যবস্থা করে দিই। আর এটার এটার সার্বিক সহযোগিতা আছে আমাদের স্থপতি মুজাহিদ বেগ। এবারে আপনারা
এখানে অনেকগুলো জড়িত হয়েছি। ফরিদপুর চার আসনের স্বতন্ত্র প্রার্থী স্থপতি মুজাহিদ ভাই বেগের উদ্দেশ্য করে তিনি এখানে একটা ছানি এবং চোখের একটা ক্যাম্পিং আমাদের মাঝে করেছেন। যাদের চোখের সমস্যা আছে এই ছানি অপারেশনের জন্য একদম বিনামূল্যে তারা এই কাজগুলি করে থাকেন।
কাকা।
শুধু এটা এটা নাসিরাবাদ ইউনিয়নে আমাদের ক্যাম্পিং শুরু হয়েছে এবং ভাঙ্গা, চরভদ্রাসন, সদরপুর তিন থানায় যথেষ্ট পরিমাণ তারা অনেক চোখের ক্যাম্পিং ফ্রি করেছেন। আজকে আমাদের এই জায়গা এই ফ্রি চোখের ক্যাম্পিং করেছেন ছানি অপারেশনের জন্য এবং।
আব্দুল্লাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয় আজকে আমাদের যেই চোখের ক্যাম্প হচ্ছে অসহায় গরিব মানুষদের জন্য, এই ক্যাম্পে যে সমস্ত রোগীরা কষ্ট করে আসেন তাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেফাজত করুন, সমস্ত বিপদ আপদ থেকে তাদেরকে মুক্ত রাখুন। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের এই আব্দুল্লাবাদে নাসিরাবাদ ইউনিয়নে আমাদের যে চোখের ক্যাম্পটা হচ্ছে, এই ক্যাম্প, এই চোখের ক্যাম্পগুলো আমরা উনিশশো নব্বই সালের পর থেকে প্রতি বছর আমাদের ফরিদপুর জেলার বিভিন্ন অঞ্চলে আমরা করে থাকি। শুধুমাত্র একটা কারণেই, সেটা হচ্ছে যে আমরা চাই ফরিদপুর জেলার প্রতিটা গরিব এবং অসহায় মানুষ তারা তাদের পৃথিবীকে সুন্দরভাবে দেখার জন্য, তারা তাদের চোখের দৃষ্টি ফিরে পাক, এই জন্য আমরা চেষ্টা করি যে তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য, তারা যেন আমাদের সহযোগিতার মাধ্যমে ছানি রোগী যারা আছে তাদেরকে আমরা অপারেশন করে দিয়ে থাকি, যেন তারা তাদের এই সুন্দর পৃথিবীটাকে তারা সুন্দরভাবে দেখতে পারেন। এই জন্যে আমাদের এই এই অল্প প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা আমাদের করতে করতে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আপনারা অনেকেই জানেন প্রায় ছত্রিশ হাজারেরও বেশি গরিব অসহায় মানুষদেরকে আমরা এই পর্যন্ত ফ্রি চোখের ছানি অপারেশন করে দিয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে আমার জানা নাই, আপনারা অনেকেই জানতে পারেন। এটা একটা বিরল ঘটনা যে কোনো একটা ফ্যামিলি যারা তাদের নিজ উদ্যোগে নিজের অর্থায়নে বছরের পর বছর যুগের পর যুগ শুধু এই ফরিদপুর অঞ্চলের গরিব অসহায় মানুষদের চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য এবং স্বাস্থ্যসেবার বিভিন্ন দিক নিয়ে কাজ করে যাচ্ছে। আপনাদের আরও একটা বিষয় আমরা বলে রাখি, আমরা শুধু স্বাস্থ্য সেবাই দেই না, আমরা শিক্ষাক্ষেত্রে বহু বছর যাবৎ উপবৃত্তি দিয়ে থাকি। গরিব অসহায় মানুষদেরকে পড়ালেখা থেকে শুরু করে ধর্মীয় যে কোনো কাজের জন্য যে কোনো ধরনের শিক্ষামূলক সহযোগিতা আমরা প্রতি বছর বিভিন্ন অঞ্চলে, শুধু ফরিদপুরে না, দেশেরও বিভিন্ন অঞ্চলে আমরা করে থাকি। এটার পাশাপাশি ফরিদপুর জেলার যুবকদেরকে মাঠে নেওয়ার জন্য আমরা নয়টা উপজেলায় হাজার হাজার যুবকদের নিয়ে আমরা প্রতি বছর কাজ করে থাকি। এরই ধারাবাহিকতায় এইবারও ইনশাল্লাহ আড়াইশোর উপরে মাঠে আমি ব্যক্তিগতভাবে ফুটবল, জার্সি, বুট এবং যেখানে মাঠ নাই সেখানে মাঠ লিজ দিয়ে দিয়েছি, যেখানে মাঠের সংস্কার করা প্রয়োজন ওইখানে আমরা মাঠকে সংস্কার করে দিয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে এটা একটা রেকর্ড যে ব্যক্তি উদ্যোগে এতগুলো মাঠে জার্সি দেওয়া, ফুটবল দেওয়া, খেলাধুলার জন্য বাচ্চাদেরকে মাঠে আনা। এবং পাশাপাশি আমরা চাই ফরিদপুর জেলার বাচ্চাদেরকে এবং এই জেলাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য বাচ্চাদেরকে মাঠ এবং ধর্মীয় যে অনুশাসন সেটা যেন তারা মেনে চলে, এই জন্য আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি।